তুই কেন লেগা ফোন দিবি?
আমার মায়ের দেখাল আর একটা বার গায়ে হাত দিবা না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
কেন ফোন দিবি তুই?
আমার মেয়ে আমি জন্ম দিছি, আমার মায়া লাগে, তোমার মায়া নাই লাগতে পারে, এজন্য সমস্যা কি? ও বাসায় আসে সমস্যা কি?
না আপনি করতে পারবেন না তো, আপনার তো অর্থ সম্পদ নাই, বুঝেন নাই? আপনি গরিব ফকির নেই।
আমাদের আমরা গরিব হইলেও ফকির নিল আপনার চেয়ে ভালো।
হ্যাঁ আইসিস কে বারবার এক কথা কথা আইসিস কে?
শোন মা,
আমার একটা মন আছে, ওই মনটা আপনার নাই।
আপনার মন লয়া ধনপাড়া জানগা, ওই মনে এখানে চলে না।
তোর লেগে দুই লাখ টাকা,
আমার বাড়িতে
আমার লেভেলে মিশতে হবে, আমার সমাজে আসতে হবে।
এই থামো না, তোর লেগে দুই লাখ টাকা রাখছি আমি।
চুপ! দুই লাখ টাকা, দুই লাখ টাকা তার বাপের তার বাপের বাড়ি টেনশন, দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
আব্বু তুমি খালি মারতেছো কেন আম্মুরে?
কি করবো কি করবো? উঠাই দি, উঠা।
আমি কিন্তু তোমারই মেয়ে।
চুপ চুপ, আমার কোনো মেয়ে নাই।
আসি। আরে মা আইসা?
হ্যাঁ মা, আসেন আম্মা আসেন।
আসসালামু আলাইকুম বিয়ে
আসো, ভালো আছেন?
হ্যাঁ বেন ভালো হয়েছে, জামাই হয়েছে, দেখে আসি।
আসসালামু আলাইকুম আম্মা।
বসো বসো বেন বসেন।
আম্মা বসেন।
মারে তো আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না না, তোর শরীরটা ভালো।
হ কতদিন তোরে দেখি না, এর লেগে ফোন দিছি তোর একটু দেখার লেগে। বেন কোনো কষ্ট হয় নাই তো?
না কোনো কষ্ট না, আমি তো আসতে চাইনি, ওরা জোর করে নিয়ে আসছে, আসেন আমার বাড়িও দেখা যায়।
ভালো করছেন আইসেন। বাবা তোর আব্বার কথা কইস, রুমে আছে, আস্তে আস্তে কথা কও, শুনলে লাইব।
আব্বা কই?
তোর আব্বাই শুনলে তোকে এখনই হাত ধাক্কা দিয়ে বের করে দিব। তোর আব্বা জানে না যে আমি তোকে আইতে কইছি। জামাই কাজ কাম ভালো চলে?
হ আম্মা ভালোই চলতেছে। ওই যে আমাকে বাড়ির পিছনে যে জায়গাটা না, ওইটা বর্গা দিছি আম্মা। আর হাটখোলার পাশে এই যে আমি নতুন একটা জায়গা কিনছি আম্মা, ওইটার ভিতরে আমি চাষ করতেছি আম্মা। মিলাই দিলে আম্মা আপনাকে দয়া খুব ভালো আছে আম্মা। দুইটা গরু আছে আম্মা।
আম্মা তুমগো জামাই দুটো গরু কিনা দিছিল, একটা ষাঁড় গরু একটা দুধ গরু। ষাঁড় গরুটা বেচা দিছি, বেচা তুমগো লেগে পঞ্চাশ হাজার টাকা আনছি মার্কেট করার লেগে।
কি দরকার ছিল মা, গরুটা থাকতো। আর তুই যে আনছস তোর বাপে কি নিব?
তুমি কইও না আব্বারে, না কইয়া এটা দিয়া দুইজনে মিল্লা কিছু কেনাকাটা করে এটা।
আসসালামু আলাইকুম।
বেন বসেন
ঠিক
বসেন, উঠছেন কেন?
ভয় নেব, নিচে বল, বল নিচে বল তুই।
এই আমি কেন নিচে বমু?
ওর উপরে বসেন, ওর উপরে বসেন।
পাগল হয়ে গেছো তুমি?
এখানে বসবে কেন?
তো বিয়ান মেহমান মানুষ
চুপ! সোফার দাম জানো?
বুইরা।
এই এই সোফায় বসার যোগ্যতা আছে ওনাদের?
আব্বা কি বলতেছো, আমার শাশুড়ি আমার জামাই আসছে, অসম্মান করো না।
আচ্ছা
বেন ভিতরে চলেন।
কই যাবো? কিসের ভিতরে যাব? কিসের ভিতরে যাব?
বিয়ে মায়ের নামটা চলে যায়, থাকতে আসছেন আপনার বাসায়।
আপনাদেরকে রাখবো না, থাকতে আসি না আপনাদের বাসায়, আপনাকে রাখবো, তারপরে ফুল আনবো, ফুল সজ্জা করবো আপনাকে নিয়ে নাকি? হ্যাঁ,
আব্বা
এইভাবে কথা বলেন কেন?
কিভাবে বলবে?
মুখ সামলার কথা বলেন আব্বা।
কি
আপনি বললেন ফুল সজ্জা করবেন আমার আম্মা, এটা কি ধরনের কথা বলেন?
এটা কি ধরনের কি ধরনের কথা বললাম বুঝে নাই? কি ধরনের কথা বললাম?
তুমি সবার গায়ে হাত তুলতেছো কেন?
অসভ্য কথাকার।
হাত কিন্তু ভাঙা দিব।
বিয়ে আপনার কথা বলেন না।
আপনার লেগে মায়া লাগে, আপনি কথা কেন না।
আব্বা
চিনেন নাকি আগের পূর্ব পরিচিত?
আপনার খুব টাকা হতে পারে, খুব শিল্পপতি আপনি, অনেক বড় শিল্পপতি, কিন্তু আপনার কথাবার্তার ব্যালেন্স ভালো না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আজকে,
আসতাম না।
হ্যাঁ আজকে, হুম,
আপনার মেয়ে আমার শাশুড়িকে দেখার জন্য আসছে, নাহলে আসতো না।
আমি ফোন দিছি আমার মায়েরা দেখালে।
দরকার নাই। তুই কেন লেগা ফোন দিবি? কেন ফোন দিবি তুই?
আর একটা বার গায়ে হাত দিবা না, তাহলে কিন্তু তোমার খবর আছে। আমার মেয়ে আমি জন্ম দিছি, আমার মায়া লাগে, তোমার মায়া নাই লাগতে পারে, এজন্য সমস্যা কি? ও বাসায় আসে সমস্যা কি?
এটা কি?
এইটা একটা লাঠি, তো এই লাঠি যদি নিয়ে যাই না তুমি আর চলাচল করতে পারবে না।
চুপ, একদম চুপ। ফকিন্নি ছোট লোক।
তুই না কইছিলি তোর শ্বশুর অনেক ভালো, পয়সা আলা, অনেক ভদ্র, অহন দিয়ে আম করছে অভদ্র।
ঠিকই কইছেন, অভদ্রই ও, কোনো পারিবারিক পারিবারিক শিক্ষা নাই।
বাড়িতে মেয়ে মানুষটা এমন ব্যবহার করে,
না কোলে করে নিয়া তারপরে বসায় জাম্বুরা খাওয়ায়।
দেখছোস কেমন কথা কইতাছে?
কেমনে কইব আপনার লগে? কেমনে কইব I love you কইব আপনারে?
আসেন বেন, রুমে আসেন।
চুপ চুপ।
আব্বা আমরা গরিব হইতে পারি, তবে আপনাদের মতন এরকম আচরণ আমরা করি না।
হুম, না আপনি করতে পারবেন না তো, আপনার তো অর্থ সম্পদ নাই, বুঝেন নাই? আপনি গরিব ফকিন্নি।
আমাদের আমরা গরিব হইলেও ফকির নিলে আপনার চেয়ে ভালো।
হ্যাঁ, আইসিস কে বারবার এক কথা কথা আইসিস কে?
শুন মা,
আমগো একটা মন আছে, ওই মনটা আপনার নাই।
আপনার মন লয়া ধনপাড়া জানগা, ওই মনে এখানে চলে না।
তোর লেগে দুই লাখ টাকা,
আমগো বাড়িতে।
আমার লেভেলে মিশতে হবে, আমার সমাজে আসতে হবে।
এই থামো না, তোর লেগে দুই লাখ টাকা রাখছি আমি।
চুপ। দুই লাখ টাকা, দুই লাখ টাকা তার বাপের তার বাপের বাড়িতে আনছস দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
আব্বু তুমি খালি মারতেছো কেন আম্মুরে?
কি করবো কি করবো? উঠাই দি, উঠা।
আমি কিন্তু তোমারই মেয়ে।
চুপ চুপ, আমার কোনো মেয়ে নাই। যেদিন ওই যে ঝালমুড়িওয়ালার কাছে বিয়া বইছস ওদিন থেকে তোরা মাইয়ার খাতার থেকে বাদ দিয়ে দিচ্ছি আমি।
কি আর ঝালমুড়ি এলাও,
ঝালমুড়িওয়ালা ওর স্কুলের সামনে ঝালমুড়ি বিক্রি করতো, জিজ্ঞেস করে দেখ, জিজ্ঞেস কর।
সৎকর্ম করে খায়।
চুপ, তার সৎকর্ম বেরান বাইরা, নাইলে এক করে বাইরা।
তোমার মধ্যে দিমাগ নাই,
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে এত টাকা আমার না দেয়।
হুম হুম,
এই যেই টাকা হইলে মানুষের মানুষ মনে করি না, অহংকার এসে পড়ে।
আল্লাহ দিব না তো, করতে দিব। আধা কেজি মুড়ি কিনেন পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার ঝালমুড়ি বেচা আল্লাহ আপনারা করতে দিব।
তোমারই দিছে আল্লাহ, আবার নিয়েও যাইবো, নিতেও সময় লাগবো না।
এটা কার?
এটা মেয়ে আমার দিছে মার্কেট করার লেগে।
চুপ।
যা ওটা বেড়া আনতে।
তোমারে বলছিলাম তোমারে বলছিলাম গরুটা বিক্রি করো না, গরু বিক্রি করে তোমার আম্মার জন্য টাকা আনবা, তোমার আব্বার জন্য টাকা আনবা, ঈদের কেনাকাটা করার জন্য তাদের টাকা দিবা।
এটা আমি রাখে দেবো।
আমি বারবার মানা করছি, তুমি বললা না আমার আম্মা আমার আব্বা খুব খুশি হবো।
জামাই
আমি তোমার বারবার বলছি এই টাকা নিয়ে গেলে আমরা এই টাকা নিয়ে গেলে আমাদের অপমান করব, মুখের উপরে ছুঁড়া মারবো। তাই তো হয়েছে, হয়েছে না? কেন আমাদের অপমান করলা এখানে না আমার আম্মার অপমান করলা?
জামাই জামাই, এই টাকাগুলো আমি রেখে দিব, আমি দিব না তোমাদের ফেরত। উনি নাই কেনাকাটা করুক, আমি কেনাকাটা করবো টাকা।
এই টাকাটা যে তোরা তালাক দেবো, মনে করো এই এক টাকা মহরণার টাকা এটি দিয়ে যাবে গা। যা
হাজি মানুষ এত বাজে হয়।
তুই কি আমার তালাক দিবি? তোরে তালাক দিয়ে আমি যাবো গা, আমি মায়ের লাগে যাবো গা,
যা, যাস না কে, যা লগে জাগা। তোমার বাপ আছে? বাপ তো নাই, মারা গেছে অনেক আগে। চাচা মামা খালু খুলু থাকলে বিয়ে দিয়ে দিও লগে।
লাগলে বিয়া পাবো।
যা বাইরা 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 যা
তোর সমস্যা কোথায়? পাটা পরে নিজের গু একদম নিজে খাবি।
আম্মা আম্মা
বাইরা যা। এ আম্মালির পুত,
আমাদের জন্য যেহেতু আপনাদের সংসারে ঝরগা হচ্ছে, আমরা চলে যাবো এখন। আম্মা আপনার কোথাও যাওয়া লাগবে না আমাদের।
এ বেড়া যাস না কে,
না জামাই, আমি থাকবো না ওর মতো একটা নর পিশাচের সাথে আমি থাকবো না।
যা। যা যা বাইরাস না কে, খারাপ হয়েছিস কখনো চিকনি, যা বাইরা যা, চিকনি যা, তোর পাঁচ একটু যা
তোর কপালে থু কষাই থু দিতে পারবি, আমার মুখের উপরে পারবি দিতে?
যা যা বাইরা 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 তোর চিকনি যা
আম্মা আসো।
থু থু
যা যা যা।
বুইড়া খাড়া।
খাচ্ছন্নি গুণানের ফাজিল অসভ্য।